এক বছরে 4 লক্ষ টাকা লস।
হুম
তখন আমি চিন্তা করলাম যে জায়গায় লস হচ্ছে এই জায়গাতে ইনশাল্লাহ ওঠার চিন্তা ভাবনা আছে, এই বলে আমি নিজের উদ্যোগ শুরু করলাম।
হুম।
মানুষ কে কি করলো না করলো আমি মানুষের কথায় কান দিইনি।
তাহলে ওই 4 লক্ষ টাকা উঠে আসছে আপনার,
হ্যাঁ, এক চান্সে আমার 5 লক্ষ টাকা এক চান্সে বাছুর বিক্রি করেছি। ওই ফ্ল্যাগ বিক্রি দিয়েছিল, এর বাছুর বেশি আমি 95,000 টাকা একই দামে বিক্রি হয়েছিল।
মানে কত মাসের?
এলে 100 দিনে বেচা বিক্রি সব।
100 বছর 95,000, তাহলে প্রতিদিন 1,000 টাকা
হ্যাঁ, 95 বিক্রি হয়েছে। হ্যাঁ, 95,000। হ্যাঁ, প্রতিদিন আমার 1,000 টাকা আছে।
একটা বছর থেকে,
হ্যাঁ, একটা বছর থেকে
আমি যে প্রত্যেক দিনে আমি হচ্ছে সিমেন্ট থেকে আমার 1 থেকে 1,500 টাকা সিমেন্ট থেকে আসে।
তাই। আর গরুর সেবা
সেবা থেকে মোটামুটি স্যার মানে সবকিছু মিলিয়ে বাচ্চা দিয়ে হয়তো 3,000 টাকা আসবে।
তিনবার হয়।
আসে,
একটা গরুতে 20,000 30,000 গরু বোঝায়। কোনো গরু এক গরুতে হয়তো 20,000 লাভ হলো, এমন দেখা যায় পরে গরুতে লসও হয়, এরকম হয়।
লস হয়। আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বেলাল,
বেলাল। এই জায়গাটার নাম কি?
এই জন্য বলছি সুন্দর,
আর উপজেলা?
উপজেলা কালাই, জেলা জয়পুরহাট।
জেলা জয়পুরহাট। তো আপনার একটা খামার আছে ছোট্ট, কিসের খামার এটা?
হ্যাঁ, 70-80 হাজার টাকা গরু কিনে এর মধ্যে ভালো বীজ দিই, বীজ দেয় সেখান থেকে বাছুর সংগ্রহ করি।
হুম হুম। আচ্ছা, তার মানে আপনি খালি গাভী কিনে নিয়ে আসে এটাকে গর্ভবতী করে তারপর বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দীর্ঘদিন ধরে গরু পালি, আমি ও পাশে আমার গরু ছিল, তো আমার মনে হয় ছাপড়া, এরকম ছাপড়া ছিল।
হুম হুম হুম।
তা আমার এক বছরে প্রায় 4টা বছর নষ্ট হয়ে যায়।
কিভাবে নষ্ট হলো এটা?
নষ্ট হলো মানে জায়গা আমার এরকম ছিল না, জায়গাটা ছিল মাটি, মাটি যাওয়ার কারণে গরুটা আমার এই গরু ঢিস মারছে, ওই গরু ঢিস মারার কারণে একই বছরে আমার 4টা বছর নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম। ইস।
নষ্ট হলে আমি তো মানে হতভম্ব পড়ে যায়, কিভাবে বাছুর মানে কি হলো। তখন আমি কালাই গেছিলাম, কালাই অফিসে গেছিলাম, তো স্যারেরা বললো যে এই বিধান, তো বললো যে তোমার এক কাজ করবি, তুমি যে গরু আসলে পালো, তা আপনি তোমার আগে ভালো জায়গা নির্মাণ করবি। আমি যা ভিডিও কলে গেছিলাম যে এই সিস্টেমে আমি পালি, ঠিক আছে না, এই সিস্টেমে গরু পালা যাবে না, ভালো জিনিস পালা যাবে, ভালো মানে জায়গার দরকার।
হুম হুম। তার জন্য আপনি এটা করলেন।
তখন আসে আমি ওই জায়গা বন্ধ করে দিয়ে আসে, আমি এই জায়গা প্রায় 3 লক্ষ টাকা খরচ করা আমি সেটা নির্মাণ করেছি।
আচ্ছা, এটা কয়টা গরু ধরে?
এখানে 9টা গরু ধরে, বর্তমানে এখন 7টা আছে অলরেডি
তাহলে ওগুলো বাকিগুলো কি করছেন?
বিক্রি করেছি।
কখন,
এই মাত্র এই কালি একটা বিক্রি করে আসলাম, ওটা বেশি মনে করো 1,28,000 টাকা।
কত দিয়ে? আচ্ছা, আমরা গরুগুলো দেখবো, তারপরে আরো কথা বলবো।
হ্যাঁ
আচ্ছা, মানুষ বলে গরু পালন লস, আর আপনি নতুন করে সেট করে গরু পালন শুরু করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ, না লস না, গরু লাভ আছে।
গরু পালন কি লস নয় তাহলে? হ্যাঁ,
আমি 4টা গরু বেচেছি, বাছুর বেচি 4 লক্ষ টাকা বিক্রি করেছি।
তাই।
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনাদের যে কটা গাভী আছে এখন 7টা বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন 7টা আছে।
এই 7টাই কি গর্ভবতী?
হ্যাঁ, 7টার মধ্যে এরা কনসেপ্ট করে না, এরা সব কনসেপ্ট 8 মাস 7 মাস অলরেডি এরা বাচ্চা দিবে এরকম অবস্থা।
আচ্ছা,
এই গরুটা আমি কিনেছিলাম 80,000 টাকা দিয়ে, এক বছর আচারা বাচ্চা আমাকে দিছে।
কতদিন আগে? হুম
খালি গরু কিনেছি আমি 80,000 দিয়ে, বাচ্চা বিক্রি করেছি, ফ্লেকভি বাচ্চা দিয়েছিলাম, বাচ্চা বিক্রি করেছি এটা 95,000 টাকা।
হুম।
95,000 টাকা বিক্রি করেছি, বিক্রি করার পর ফি গরুটা ভরিছে অলরেডি।
আচ্ছা,
বাচ্চা যদি আড়া বাচ্চা হয় এরকম, তাহলে 2 লক্ষ টাকা বিক্রি হবে।
ভালো ভালো হয় হয়।
হ্যাঁ, ভালো যদি যে বাচ্চার কথা বলিছে সেটা যদি হয় তাহলে 2 লক্ষ বিক্রি হবে।
আচ্ছা, এইটা কি অবস্থা বলেন তো?
এটার নিচে আমি 88,000 টাকা দিয়ে, এটা বেশি দিন আগে আমি নিইনি, এটা আমি গাপ মানে 3 মাসের গাপ সেরে দিয়েছি।
কতদিন আগে? আচ্ছা
এখন আমার বাড়িতে মনে করেন অলরেডি 8 মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা, তার মানে এক মাসের মধ্যে এটা
মানে এক মাসের মধ্যে বাচ্চা দিবি।
আচ্ছা, এই গাভীটা আপনি যত্ন নেন কিভাবে?
সমস্ত গরুকে আগে সকালবেলা উঠে গোসল দেয়, আগে গোবরটা ফেলা সব পরিষ্কার টরিষ্কার করে দেওয়ার পরে 9টা 8টার সময় মনে করো পানি টানি দেই, পানি দেওয়ার পরে খাওয়ানোর পরে জমিন থেকে যে গোড়াগুলা আছে এখন আপাতত সে গোড়াগুলা কাটানো দেওয়ার পরে খাওয়ায়, এই যত্ন এইটুকুই।
হুম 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 হুম। আচ্ছা, আর দানাদার খাবার কতটুকু দেন?
হাফ কেজি তোমার হলো ভুসি দেয়, আর এক পোয়া দেয় ফিট একবার, আর তোমার ওই খুদের ভাত যেটা বলে সেটা আমি আধা কেজি চাউল দিই।
হুম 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 হুম। আপনি যে আপনার এই গরুগুলাকে খুদের ভাত খাওয়ান, এই খুদের ভাত খাওয়ানোর জন্য এই পরামর্শটা কে দিল আপনাকে?
হ্যাঁ, না এর পরামর্শ কেউ দেবেন, আমরা বাপ দাদারা খিলায় সে মাত্রই আমরা এদের আছে দাঁড়িয়ে খুদ, সেভাবে খুদের ভাতটা খাওয়াই না, খুদের ভাত খাওয়ানোর কেউ পরামর্শ দেয়নি।
আচ্ছা, আপনি আর খুদের ভাত খাওয়াবেন না। হ্যাঁ, আর খুদের ভাত খাওয়ালে আপনার গরুর উপকার হয় না, আর ক্ষতি হয়।
হ্যাঁ বলেন।
আর ক্ষতিটা কিভাবে হয়? আপনার ওভারিতে চর্বি জমে, মেদ জমে, কনসেপ্ট রেট কমে যায়।
হুম
আবার দুধ যদি দেয় তাহলে দুধের পরিমাণ কমে যাবে। আবার হিট ঠিক মতো সময় আসবে না, আবার হিট আসবে কিন্তু সেটা গ্রহণ করবে না, অর্থাৎ গর্ভবতী হবে না। এরকম অনেক জটিল সমস্যার সৃষ্টি হবে। পাশাপাশি খুদের ভাত খাওয়ালে যে কোনো সময় ডিহাইড্রেশন হবে, মানে লুজ মোশন হবে, মানে পাতলা পায়খানা করবে, একটা সময় গরুর ক্ষতি হয়ে যেতে পারে।
হুম
আপনি এই কাজটা আর করবেন না।
এই গোটা আমি 72,000 দিয়ে নিয়েছি, 3 মাস আগে নিয়েছি, 3 মাস গাপ সেপ নিয়েছি, আর এখন 5 মাস পারলাম, অলরেডি 8 মাস হয়ে গেল।
হুম। আচ্ছা, এই গরুটা কি কি খাওয়াচ্ছেন?
এরকম একই খাওয়ানি খাওয়াই।
আচ্ছা, এখন আমি ধরি এই গরুটার ওজন কতখানি হবে?
ওজন তো কমছে, কম না হলো তো এখন ধরেন 200 কেজি, এরকমই 200 কেজি হবে।
আচ্ছা, 200 কেজি হলে। এখন এই গরুটা যদি ওজন 200 কেজি হয় তাহলে প্রতিদিন আপনাকে কি কি খাবার দিতে হবে আর আপনি কি কি দেন?
হাফ কেজি খাওয়াই খুদের ভাত, 250 গ্রাম ফিট,
হুম হুম
আর ভুসি মনে করো এক খরা, এরা মনে করো এক পোয়া হবে।
হুম।
গড়ে ধরেন মনে করেন 1 কেজি খাবারই আমার কাছ থেকে পায় না, আর একটু কমই হয়।
আচ্ছা, এখন তাহলে বলি, আপনার প্রতি কেজি ওজনের জন্য 1 গ্রাম প্রোটিন লাগবে।
বলেন।
তো 200 কেজি ওজন হয় আর 200 গ্রাম প্রোটিন লাগবে।
হ্যাঁ 200
আর ওর পেটের মধ্যে যে বাচ্চাটা আছে সেটার বয়স তো 6 মাস মিনিমাম,
অটোমেটিক হয়ে গেছে, 6 মাস পার হয়ে গেছে, 7 মাসে।
তাই না? 6 মাস 7 মাস, তাহলে আরো 1 কেজি দানাদার বেশি দিতে হবে ওকে। এখন আমরা তাহলে কি করব? আমরা এখন দানাদার খাবারটা হিসাব করব। 1 কেজি প্রপার দানাদার খাবার যদি হয়, মানে সঠিক নিয়মে যদি দানাদার খাবারটা তৈরি হয়, তাহলে প্রতি কেজি দানাদারে থাকে হলো 200 গ্রাম প্রোটিন।
হুম
আর ওর লাগবে হলো কত? 200 গ্রাম প্রোটিন ওর শরীরটা রক্ষণাবেক্ষণের জন্য।
হ্যাঁ,
আর আরো 1 কেজি দানাদার খাবার লাগবে তার ভিতরে যে বাচ্চাটা বড় হচ্ছে সেই বাচ্চার জন্য। তাহলে মোট 2 কেজি দানাদার খাবার পাবে এই গরুটা প্রত্যেক দিন।
প্রত্যেক দিন দিনে 2 কেজি, 1 কেজি 1 কেজি 2 কেজি।
2 কেজি, 1 কেজি করে 2 কেজি। এখানে আরো একটা কথা আছে, আপনি ঘাস কত কেজি খাওয়ান?
হ্যাঁ, ঘাস মানে কি যখন থাকে তখন খাওয়ায়, যখন থাকে না তখন আমার খড় খাওয়ায়।
হ্যাঁ, এখানে আরেকটা কথা বললেন যে প্রতি কেজি ঘাসে থাকে কিন্তু 20 গ্রাম প্রোটিন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি যদি গরুটাকে 5 কেজি বা 10 কেজি যদি আপনি ঘাস দিতে পারতেন, তাহলে 100 গ্রাম প্রোটিন আপনি যদি ঘাস থেকে নিয়ে আসতে পারতেন আর বাকিটা দানাদার খাবার থেকে যদি নিয়ে আসতে পারতেন, তাহলে আপনার খরচ কম হতো এবং এখানে লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আপনি হিসাবটা বুঝতে পারছেন কি?
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা,
এই গরুটা ধরেন আর 15 দিন পরে বাচ্চা দিবি,
এখন খাওয়াচ্ছে কি কি?
ওই একই পরিমাণ খাওয়ায় এখন।
তার মানে খাবার এটারও কম হচ্ছে।
হ্যাঁ
আপনার গোয়ালে কতদিন থেকে আছে গরুটা?
এই গরুটা মনে করেন এই একই অবস্থায় নিছি, এই অবস্থায় নেওয়া।
আচ্ছা, তার মানে এটাও গর্ভবতী।
হ্যাঁ এটাও গর্ভবতী,
আচ্ছা, আপনি তো এটা যখন আবার বাচ্চা দিলে তখন বাচ্চা সহকারে বিক্রি করবেন নাকি না শুধু বাচ্চা বিক্রি করবেন?
বাচ্চার আগে বিক্রি করে চাচ্ছি আমি। হ্যাঁ এখন 1,30,000 বলে, বাচ্চা হলে একটু বেশি হবে এরকম,
আচ্ছা, আর বাচ্চা হলে তখন কত হবে? আচ্ছা, তার মানে আরো 20-30 বেড়ে যাবে।
না হয়তো 10 40 হলো, 1,40,000 হলো এরকম।
আর কিনা আছে আপনার কত?
কিনা আছে 1,05,000।
তাহলে তো এখানটা মোটামুটি ভালো আসতেছে। এটা কয় মাসের ব্যবধানে হচ্ছে এটা?
হ্যাঁ ভালো আসছে। এটা 3 মাস, 3 মাস 3.5 মাসের ঘটনা।
আচ্ছা,
এ বাচ্চা দিছে প্রায় 4 থেকে 5টা বাচ্চা দিছে।
আর কি জাতের বীজ দেওয়া আছে এখন?
এর বীজ দিয়েছিল আমি ওই ফ্ল্যাগ বীজ দিয়েছিল, এর বছরে বেশি আমি 95,000 টাকা একই দামে বিক্রি হয়েছিল।
মানে কত মাসের?
এটা 100 দিনে বেচা বিক্রি সব।
100 দিন বছর
হ্যাঁ 95 বিক্রি হয়েছে।
95,000, তার মানে প্রতিদিন 1000 টাকা
হ্যাঁ 95,000। হ্যাঁ প্রতিদিন আমার 1000 টাকা আছে।
একটা বছর থেকে।
হ্যাঁ একটা বছর থেকে
তাই এই বীজগুলো কে দেয়?
এ বক্কর ভাইতে আমি দিয়ে নিছি।
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নিই, উনি বক্করের হাত থেকে বীজ দিয়ে নেন। বক্কর হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন সফল আত্মকর্মী এবং এই এলাকায় গরুর ভালো সেবা প্রদানকারী নাম হিসাবে তার পরিচিতি আছে এবং খ্যাতি আছে। আমরা সেই বক্করের মুখ থেকে শুনতে চাই প্রশিক্ষণ নিয়ে এখন কি অবস্থায় আছে। আচ্ছা, যুব উন্নয়ন থেকে কবে প্রশিক্ষণ দিয়েছেন আপনি?
স্যার আমি 2022 সালে 28তম ব্যাচে যুব উন্নয়ন থেকে 3 মাস এবং 1 মাস 4 মাসের প্রশিক্ষণ নিচ্ছি আর কি।
আচ্ছা, দিয়ে এখন কি করছেন?
স্যার আমি এখন পল্লী চিকিৎসক, লালতীর কোম্পানি থেকে আমি এআই টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছি।
কাজ করছেন।
জি
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর কি এদেশের লাখো যুবকের জীবনের রাস্তা পরিবর্তন করে দিয়ে তার জীবনে একটা বিশেষ উন্নয়নের দিকে নিয়ে যায়?
জি স্যার অবশ্যই। জি স্যার আমার মনে হচ্ছে যে যুব উন্নয়ন এমন একটা সংস্থা যেখানে প্রশিক্ষণ নিয়ে কেউ যদি ইচ্ছা পোষণ করে যে আমি এখান থেকে কিছু করতে যাচ্ছি, সে যেই দিকে যাক না কেন, যে আমি মানে আমার ইচ্ছা ছিল যে আমি যুব উন্নয়ন থেকে গরু পালন করবো না, কিন্তু যে মাঠ পর্যায়ে মানে মানুষের সেবা করব।
আপনার কি মনে হচ্ছে? হুম হুম হুম
এখান থেকে আমি 2022 সালের নভেম্বর মাসে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে লালতীর কোম্পানি থেকে এই টেকনিশিয়ান হিসেবে ট্রেনিং দিয়ে আসি। তারপর থেকে আমি মাঠ পর্যায়ে প্রায় কাজ করতেছি।
কাজ করছেন।
জি
আচ্ছা, প্রতিদিন আপনি কয়টা বীজ দেন, ব্যবহার করেন?
স্যার গড় এবার আছে 10টা আসে পার ডে, মানে মাসে হচ্ছে আপনার 400, 300 থেকে 400 সিমেন্ট আমার যায়।
300 থেকে 400, আমি কমটা ধরলাম, 300 বীজ আপনার দেন, ধরে নেন।
জি জি স্যার
প্রতিটা বীজ থেকে 100 টাকা আসে না?
অবশ্যই স্যার আসে। প্রত্যেক দিনে আমি হচ্ছে সিমেন্ট থেকে আমার 1 থেকে 1,500 টাকা সিমেন্ট থেকে আসে।
আর গরুর সেবা
সেবা থেকে মোটামুটি স্যার মানে সবকিছু মিলিয়ে বাচ্চা দিয়ে হয়তো হাজার তিনেক টাকা আসবে।
আসে তো?
জি স্যার অবশ্যই।
সুপ্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করেন আমি চাকরি পাই না, বেকার, কি করব, কাজ নাই। আপনারা নিজেরাই শুনলেন যুব উন্নয়ন অধিদপ্তর আবু বকর সিদ্দিকের মতো লাখো যুবক তৈরি করে এই সমাজের উন্নয়ন করছে, বেকারত্ব ঘোচাচ্ছে এবং তারা খামারির গরু সেবা দিয়ে আরো খামারিকে উন্নত জায়গায় নিয়ে যাচ্ছে যুব উন্নয়ন দপ্তর। আচ্ছা, আমাদের দেশে তো অনেক বেকার যুব এবং যুব নারী বসে আছে, বেকার, চাকরি পায় না।
জি স্যার।
আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি?
স্যার আমি তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি যে হচ্ছে যারা বেকার হচ্ছে বাসায় বসে আছে তারা হচ্ছে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক কিছু করতে পারে। যেমন যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে আমি যেমন হচ্ছে একটা কর্মে লিপ্ত আছি আর কি, হয়তো মানুষের সেবা করতেছি। তো এইখানে যুব উন্নয়ন থেকে আমরা হচ্ছে গবাদি পশুপালন করেও অনেক কিছু করতে পারি, লাভবান হতে পারি। আবার যুব উন্নয়নে হচ্ছে গবাদি পশু ছাড়াও অন্যান্য আরো আদার্স যে ট্রেনিংগুলো আছে, হাঁস মুরগি পালন, সেলাই ইলেকট্রিক্যাল যে বিষয়গুলো, এগুলো থেকেও যারা প্রশিক্ষণ নিতেছে অনেকে অনেক মানে স্বাবলম্বী হচ্ছে আর কি।
কম্পিউটার।
যে কম্পিউটার হচ্ছে ড্রাইভিং, এইসব বিষয় আর কি।
সুপ্রিয় দর্শক, বকর নিজেই বললেন উনি একজন আত্মকর্মী, এই কারণেই বলবো যে উনি প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকা আয় করেন। আপনারাও কি প্রশিক্ষণ নিতে চান? তাহলে অবশ্যই আপনার নিজ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করুন। আপনার বয়স কিন্তু 18 থেকে 35 বছর হতে হবে, আর এখানে কোনো টাকার দরকার হয় না, মাত্র অষ্টম পাশ হলেই চলবে। বলেন তো,
আমার এই গরুটা বাচ্চা দেওয়ার পরে আর হিট আসতেছে না, না ডাকে আসে না।
ডাকে আসতেছে না, কতদিন হলো?
এটা প্রায় 5-7 মাস হয়ে গেল।
তাহলে এটা রাখছেন কেন আর?
এটা বিক্রি করবো, দুধ দেয় পার ডে 5 কেজি করে দুধ দেয়, প্রত্যেকদিন দুধ দেয়।
তাই কিন্তু আপনার কেন আসতেছে না এটা জানেন কি?
না এটা আমি দুধ নেইনি আর কোনো কিছু খাওয়া হয়নি, না ডাক্তার আমি দেখাইনি।
ডাক্তারকে দেখান নাই কেন? আর সবচেয়ে বড় কথা আমার যেটা আপনার এখানে খামারে ঢুকে মনে হলো খুদের ভাতটা খাবেন, এই খুদের ভাতটা খাওয়ার কারণে এটা হতে পারে। এছাড়াও তার ওভারিতে সিস্ট হতে পারে, আবার অনেক জটিল সমস্যা হতে পারে, তার হরমোনে কিছু প্রবলেম থাকতে পারে। এগুলো ট্রিটমেন্ট করলে এমন
কিন্তু আমার গরু অবশ্য 40-45 দিন পর পর হিট আসে, কিন্তু এই গরুটা একটা গরুটা এরকম কি যে মিস করলো এরা আর ডাক্তার আমি এই গরু বীজ দেওয়া আছে,
তারপর আপনি ডাক্তার দেখাবেন। আমরা পরে ওটা দেখবো একটু। কয় মাসের?
এরা 120 দিন হচ্ছে,
কতদিনে বাচ্চা হয়?
বাচ্চা 270 দিন, 70 থেকে 75 দিনের মধ্যে বাচ্চা দেয়।
270, হ্যাঁ 280 ±10 ডেজ। কি জাতের বীজ দেওয়া আছে?
হ্যাঁ 75। এরা বাবা মা জিপিএ দেওয়া আছে, জিপিএ।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার গরুগুলো সব দেখে নিলাম। এই গরুগুলো কিনেন এবং বিক্রি করেন গর্ভবতী করার পর, তো কত মাস পর পর এই গরুগুলো চেঞ্জ করেন আপনি?
হ্যাঁ পেলা 4 মাস 5 মাস পর পর চেঞ্জ করি, 100 দিন, 130 দিন, 40 দিন এরকম।
ছেড়ে দেন।
হ্যাঁ
তো বছরে এরকম কয়টা ব্যাচ তোলেন?
বছরে তাহলে 3 মাসে চালান ধরেন, 3 তারিখে 9, বছরে 3বার হয়, 3বারের মধ্যে হয়, 4বার হয়, 3বার হয়।
তিনবার হয়তো। প্রতি চালানে কেমন আসে?
লাভ আসে কমছে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা আসে বছরে।
একটা গরু থেকে কত আসে?
একটা গরুতে 20,000 30,000 গরু বোঝায়, কোনো গরু এক গরুতে হয়তো 20,000 লাভ হলো, এমন দেখা যায় পরে গরুতে লসও হয়, এরকম হয়।
লস হয়। আচ্ছা, 10,000 করে ধরা যাবে না প্রত্যেকটা গরু?
হ্যাঁ 10,000 করে ধরা যাবে।
ধরা যাবে তো কমপক্ষে ধরা যাবে তো?
হ্যাঁ কমছে 10,000 ধরা যাবে। হ্যাঁ
তাহলে 10টা গরু 1 লাখ টাকা হয়ে গেল।
হ্যাঁ 1 লাখ টাকা হয়ে গেল।
তাহলে তিনটা ব্যাচ তোলেন নাকি কয়টা ব্যাচ তোলেন?
হ্যাঁ হ্যাঁ তিনটা, হ্যাঁ 3 লাখ টাকা হয়ে যাবে, বছরে 3 লাখ হবে।
তাহলে 3 লাখ টাকা হয়ে গেল। তাহলে মাসে কত হয়?
বছরে 3 লাখ হলে মাসে হিসাব করেন, হ্যাঁ এরকমই, এরকম, হ্যাঁ হবে তো ইনশাল্লাহ হবে।
কত? 25,000 হয়তো। আচ্ছা, আমাদের দেশের যে হাজারো যুবক বেকার হতাশ, তো তাদেরকে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম আমার মতো উদ্যোগ হলে করা যাবে, সমস্যা নেই। কেউ যদি উদ্যোগ নেয় তো করা যাবে।
হুম। তা আপনার মতো একটা খামারি হয়ে উঠতে গেলে কি করতে হবে?
আমি তো আগে দেশি গরু পালিছিলাম, ওই পাশে আসছিল, তখন তো আমাদের মানে ভাঙ্গা মেচা।
হুম
তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি গেছিলাম কালাই অফিসে গেছিলাম, তো আমার স্যার বললো যে আপনি যদি গরু লালন পালন করেন তা আগে জায়গা নির্মাণ করতে হবে।
হুম হুম
ভালো জায়গা নির্মাণ করলে, ভালো জায়গা নির্মাণ করলে আপনার অসুখ বিসুখ কিছু হবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হলে কি।
হুম। অসুখ বিসুখ কম হবে। হুম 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 হুম
তা আমি আসার তখন এই উদ্যোগ নিই।
হুম
উদ্যোগ নেওয়ার পর ইনশাল্লাহ আমি প্রথমে আমার গরু আসলো 2 থেকে 3টা হতে হতে আমার 10টা, অলরেডি আমার গরু হলো 14টা সে মানে আসিল এরকম।
ছিল।
হ্যাঁ 14টা ছিল, মানে প্রত্যেকটা একটা গরু একটা বাচ্চা ছিল, তাহলে 7টা গরু 7 দোকানে 14টা বাচ্চা আমার অলরেডি আসা গেছে। তখন আমার বাচ্চা 14টা গরু ছিল।
হুম। তাহলে মানুষ যে বলে গরু পালন লস, কেন লস নয়?
না, গরু পালা লস হবে না।
মানুষ যে বলে।
মানুষ বলো কে কি বললো ওরা দেখা বিষয় নয়, আমি তো আসলে নিজে লাভবান।
হুম হুম। লাভ হয় তো?
হ্যাঁ লাভ হয় ইনশাল্লাহ, লাভ হয়।
তাই?
হ্যাঁ হ্যাঁ লাভ হয়, এর মাঝে লসও আছে, স্বীকার করতে হবে।
আচ্ছা, তাহলে হুম
লাভে মানে লাভের মাঝে লসও আছে।
হুম
আমার এক বছর লস হয়ে গেল, তখন আমার মানুষ বলে যে গরু পালা হবে না, বিভিন্ন মানুষ বিভিন্ন পরামর্শ দিল। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে জায়গা আমার এক বছরে 4 লক্ষ টাকা লস, তখন আমি চিন্তা করলাম যে জায়গা লস হচ্ছে এই জায়গাতে ইনশাল্লাহ ওঠার চিন্তা ভাবনা আছে, এই বলে আমি নিজের উদ্যোগ শুরু করলাম।
হুম হুম।
মানুষ কে কি করলো না করলো আমি মানুষের কথায় কান দিইনি।
তাহলে ওই 4 লাখ টাকা উঠে আসছে আপনার?
হ্যাঁ এক চান্সে আমার 5 লক্ষ টাকা এক চান্সে বাছুর বিক্রি করেছি আমি একই বছরে।
আচ্ছা।
তখন আমি হিসাব করে দেখলাম যে আমার সবকিছু খরচ আমার লেখা আছে, সমস্ত জিনিস খাতে খাতে লেখা আছে, কোন খাতে কত টাকা ব্যয় করেছি। আমি 2 লক্ষ টাকা আমি ব্যয় করেছি, ব্যয় করার পরে আমি 3 লক্ষ টাকা আমার লাভ হচ্ছে।
হুম হুম
লাভ হওয়ার পরে তারপরে আমি প্রত্যেকটা গরুতে 3 কেজি 4 কেজি দুধ পাইছি, পরে 15 কেজি কি 16 কেজি দুধ আমার প্রত্যেকটা গরু প্রত্যেকদিন বিক্রি করা আছে, বাছুর বিক্রি করার পরেও।
হুম। আর তার মানে আপনি এই যে খামারে দুধ হয়, বাছুর বিক্রি করার পর যে খামারে দুধ হয়, সেই দুধের টাকা দিয়ে কি খামার চলে, খরচ চলে যায়?
হ্যাঁ বাছুর বিক্রি করার পরে দুধ হয় আমার গরু চলে, কিছু লাগে, কিছু লাগে আর কিছু লাগে আর ওই কিছু চলে এরকম।
হুম হুম। আচ্ছা, তো যারা কাজ করে না, বেকার ঘুরে বেড়ায়, আপনি তাদেরকে কোনো পরামর্শ দিবেন?
পরবর্তীতে আমার মতন করলে সবাই লাভবান হতে পারবে এরকম।
হুম হুম। আচ্ছা, আপনি পড়াশোনা কতদূর?
আমি ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করেছি আমি, না তারপরে আর পড়াশোনা করিনি।
তারপর আর পড়াশোনা করেন নাই কেন করলেন না বাবা?
তখন আমাদের সমস্যা, আমার বাবা তখন মনে করো মানে আর্থিক সমস্যা, অর্থ জোগাড় করবে না, তখন আমরা চলাফেরা করে পারি এরকম অবস্থা।
হুম হুম হুম।
এই তখন আমি না আমাদের অবস্থা অনেক ভালো, আল্লাহর মতো অনেক অনেক হাজার হাজার গুণ ভালো।
এখন কি এই অবস্থাটা আছে? সেটা কি গরু পালন করার পর?
সে গরু পালন করে আমাদের এই অবস্থা।
তার মানে গরু পালন করে আপনার,
হ্যাঁ গরু পালন করি আমার মাসে কামার মধ্যে মানে দিন মজুরি কাজ কাম করি, করার পরে লাস্টে আমরা আমার বাড়িতে আমার বউ আছে, মা আছে, তারাও মাঝে করে, আমিও মাসে মানে কাজ কাম করার পরে অবসর টাইমে আমি চালাই।
তার মানে আসলে একটা মানুষ যদি ইচ্ছা করে তাহলে তার অভাব থাকবে না, কিন্তু অনেকে যে অভাব অভাব করে তারা।
না অভাব থাকবে না, অভাব অলসতার কারণে অভাব হয়।
আর কি সমস্যা? হ্যাঁ,
আমি মানে আমার যেটা কামাই আছে, ইনকাম আছে, ইনকাম করে আসা আমি এরা ফির এরা আমি মানে সময় দিই আমি, এর মাঝে আমি এসার সময় দিই।
হুম হুম ভালো আছেন আপনি?
সালাম, আপনি ভালো আছি আল্লাহ।
এই যে আপনার ছেলের সঙ্গে অনেকক্ষণ তো কথা বললাম, আপনার ছেলে তো বলতেছে গরু পালন করে এখন খুব ভালো আছেন আপনারা।
হ্যাঁ জি, হ্যাঁ ভালো আছে, আল্লাহ রহমতে ভালো আছে, মানেই ভালো আছে, খুবই ভালো আছে আল্লাহ রহমতে।
হুম হুম আগে আগে গরু পালার আগে কেমন ছিল, এখন কেমন আছেন?
নাই বাবা, আগে কিছু আসল না বাবা, খুবই অভাব আসলে, স্বল্প, খুবই কষ্ট করে মানুষ করেছি, মেশাদের কাম কাজ করেছি, করে মানুষ করেছি বাবা।
হুম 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 হুম
এখন আল্লাহ রহমতে সুখী।
হুম
এখন আমি কাম করতে মানুষ পাই না, হ্যাঁ আমি মানুষ পাই না এখন আল্লাহ রহমতে।
তাই না? সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন গরু পালন করে কিন্তু গ্রামের মানুষ অনেক উন্নয়ন করে, নিজেদেরকে স্বাবলম্বী করে, গ্রামে প্রতিষ্ঠা পায়, সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। তো ভালো থাকবেন। আপনার সঙ্গে অনেক কথা হলো, যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আপনার এই কথা শুনে যদি কেউ উপকৃত হয় তাহলে আপনার এই কষ্ট আমার কষ্ট সার্থক, তাই তো?
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। তো আজকের মতো এখানেই যুবকতার পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আর প্রতিবেদনটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।